সাবিত্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কুমড়ো পাতায় চিংড়ি মাছের পাতুরি। এর জন্য লাগছে দু টেবিল চামচ কালো সর্ষে, দুই টেবিল চামচ সাদা সর্ষে, দু টেবিল চামচ নারকোল, আর এদিকে হলুদ, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, নুন, কটা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল তো লাগবেই। আমি মিক্সিতে মশলাগুলো নারকোল, সর্ষে, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে এগুলো বেটে নেব। তারপর আর ভালো করে কুমড়ো পাতাগুলো ধুয়ে নেব। ধুয়ে তারপরে আমি রেসিপিটা শুরু করব। আরও একটা জিনিস আছে, চিংড়ি মাছগুলোকেও আমি বেছে কেটে নেব, তার জন্য আমার একটু সময় লাগবে। আমি মশলাটা বেটে নিয়ে চলে এসেছি। এর মধ্যে নারকোল, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা সব আছে। মশলাটা আমি ঠিক এইভাবে বেটে নিয়েছি। একটু শুকনো করে বাটলাম। এর মধ্যে তেল, মাছ মেশালে আর একটু হালকা হয়ে যাবে। দরকার হলে আমি আবার একটু জল দিয়ে পাতলা করবো, নয়তো তেল দিয়ে করে নেব। মশলাটা ঠিক এইভাবে বাটা হয়েছে। আর আমি এর মধ্যে হলুদ মেশাবো অল্প, লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আমি নুন দিয়ে বেটেছিলাম, সেই জন্য এখন নুন দেবো না, একটু পরে লাগলে দেব। আর এই যে আমি তেল মেশাচ্ছি, সর্ষের তেল পরিমাণ মতো। এবার আমি এটা একটু মিশিয়ে নিই। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে দিচ্ছি। এটা হাতে মাখালেই ভালো হবে। আর একটু তেল লাগবে। দুটো করে পাতা নিয়েছি, এর মধ্যে এবার আমি মাছটা দিয়ে দিলাম।
এভাবেই আমি প্রত্যেকটা করে নেব। চিংড়ি মাছটা বাঁধা রেডি হয়ে গেছে কুমড়ো পাতায়। এবার আমি রান্নাতে চলে যাব। আমি রান্নাঘরে চলে এসেছি। এবার আমি গ্যাসটা জেলে দেব। গ্যাসটা জেলে আমি এই তাওয়াটা গরম করে নেব। পাতুরিটা তাওয়াতেই হবে। তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা এবার একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পাতুরিগুলো তাওয়াতে বসিয়ে দেবো। এই কুমড়ো পাতাগুলো আমাদের ফ্ল্যাটের ছাদে হয়েছে। আমরা কুমড়ো বিচি লাগিয়েছিলাম, সেখান থেকেই সেখান থেকে আমি এই পাতাগুলো তুলে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম তেল ছিট করতে। এবার আমি একটু উল্টে দেবো। এই দিকটা হয়ে গেছে, এই দিকটা হবে। হ্যাঁ, এই দিকটা এবার হবে। এটা আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। কুমড়ো পাতায় পাতুরিটা আমার হয়ে গেছে চিংড়ির। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলেই আমি আজকের রেসিপিটা শেষ করছি।
দেখুন কি সুন্দর হয়েছে, দারুণ ঝাঁঝ বেরোচ্ছে। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন।